বাপরে, নতুন বাসায় এসে সকাল সকালে তো কি বাজার করে নিয়ে আসলে?
জেরিন খোলো।
কে?
আরে আমি খোলো।
বাপরে, নতুন বাসায় এসে সকাল সকালে তো কি বাজার করে নিয়ে আসলে?
নতুন বাসায় আসছি, নতুন কিছু খেতে হবে। নতুন কিছু বলতে ভালো ভালো কিছু খেতে হবে। আর গুছাইতেই পারো নাই।
না, একা একা কি আমি এত কিছু গুছাইতে পারি?
ও আম্মু কোথায়?
কাজ করে রান্নাঘরে।
আচ্ছা গুছাই ফেলো ধীরে ধীরে। দেখো তোমার জন্য আজকে কি কি নিয়ে আসছি।
গাইস দেখুন, আমাদের বাসা এখনো ভালোভাবে গুছানো হয়নি, সব এলোমেলো।
দেখো তোমার জন্য কি কি নিয়ে আসছি আজকে,
কি কি নিয়ে আসছো দেখাও।
দাঁড়াও দেখাই। তুমি গরুর ভুঁড়ি খেতে অনেক বেশি পছন্দ করো না? বট বট বা ভুঁড়ি কি বলো তোমরা?
ভুড়ি।
ওই তো ওই ভুঁড়ি নিয়ে আসছি, আলু দিয়ে রান্না করলে খুব মজা লাগবে।
ওয়াও, Thank you.
কাঁচা মরিচ নিয়ে আসছি, বাজার এখান থেকে নিচেই, খুব একটা দূর না, খুব একটা কষ্ট হয় নাই। আর লিচু নিয়ে আসছি, এই যে লিচু দেখো।
বাহ, নতুন ফলও নিয়ে এসেছো,
হ্যাঁ,
বাহ, thank you.
কোথাকার লিচু বলো তো?
দিনাজপুরে নাকি?
একদম দিনাজপুরের অরিজিনাল। ওই তো ওই আঙ্কেলের বাসা দিনাজপুরে।
বাহ, খেয়েও নিয়ে আসছে, একটা খেয়ে টেস্ট করে নিয়ে আসার লোক।
টেস্ট করবো না, টেস্ট না করে আনা যায়, সেই জন্য নিয়ে আসছি।
আমাকে ছাড়াই আগে আগে খাচ্ছে, আমি খাবো না তোমার লিচু, যাও।
আর ঢেঁড়স নিয়ে আসছি, ভাজি করবা। আর নিয়ে আসছি এই যে এই মাছটা, এই মাছের নাম জানো কিনা জানি না,
গাইজ আপনারা বলুন তো এই মাছের নাম কি?
এটা কি মাছ বলুন তো আপনারা বলতে পারবেন কিনা? এই মাছ নিয়ে আসছি। আর গরুর গোস্ত নিয়ে আসছি, আজকে গরুর গোস্ত রান্না করবা।
ওয়াও, গরুর গোস্ত নিয়ে আসছো তুমি।
হ্যাঁ গরুর গোস্ত নিয়ে আসছি, এই যে।
গরুর গোস্তটা তোমার অনেক বেশি ফেভারিট।
হ্যাঁ গরুর গোস্ত আমার অনেক প্রিয়। তো নতুন যেহেতু নতুন বাসায় আসছি, নতুন ভাবে সবকিছু আবার নতুন করে সুন্দর করে সাজানো হবে, নতুন করে সবকিছু শুরু করা হবে। তাই ভাবলাম যে আজকে একটু ভালো ভালো কিছু রান্না করা হোক, এই জন্যই নিয়ে আসা। তো আজকে পোলাও রান্না করো, গরুর গোস্ত রান্না করো।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই রান্না করা হবে আজকে। একটা লিচু খেয়ে দেখাও সবাইকে যেটা আসল অরিজিনাল নাকি।
হ্যাঁ অরিজিনালি তো খেয়ে দেখাচ্ছি। এটা
ইস, ছিলতে পারে না রে গাইজ, দেখুন গাইজ, আপনাদের সেলিব্রিটি Salman Sagar ছিলতে পারে না।
আমার নোখ নাই, নোখ নাই, এই জন্য ছিলাইতে পারতেছি না।
আচ্ছা, তোমার বাসায় যে আরেকটা ইউনিক জিনিস আছে সেটা কি তুমি তো সবাইকে দেখাবা না?
ইউনিক জিনিস। হুম তো গাইজ আসুন, আমাদের বাসার সবচেয়ে স্পেশাল একটা জিনিস আপনাদের সবাইকে দেখাবো, আসুন। কাম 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 কাম, চলে আসুন সবাই। এখানে কম্বল রোদে দিয়ে আসে। আচ্ছা এইভাবে দেখাই। এই যে এটাই সেই ইউনিক জিনিস, দোলনা। বিকেল করে এসে দোল খাওয়া যায়।
গাইজ আমাদের বাসার পরিবেশটা কেমন বলুন তো? আশেপাশের পরিবেশটা আমার অনেক ভালো লাগছে,
এই সাইডটা কতটা সুন্দর না এই বাসাটা?
আমার তো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে গাইজ সবাই বলুন তো একটু।
কেমন লাগতেছে নতুন বাসায় এসে তোমার?
হ্যাঁ, আমি তো দোলনায় ওঠার সময় পাচ্ছি না,
উঠো।
উঠবো না, যাও। না উঠবো।